Hey guys, good morning, misti sonai daily blog channel প্রত্যেকে তোমাদের স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো। তো আমিও ভালো আছি, ভালো আছি মানে ওকে নিয়ে খুব ভালো আছি। কাঁচা টমেটো খাচ্ছে দেখো। তা প্রত্যেকে good morning, good morning, good morning. এখন বাজে 10টা, ঠিক আছে? আমি জাস্ট জিম থেকে ফিরেছি, ফিরে পেটে কিছু দিয়েই রান্না বান্না লেগে পড়েছি। এখন কাজকর্ম অনেক বাকি, এক বালতি কাপড় ভিজিয়েছি, কাচবো, চান করবো, পুজো দেবো, ওর ভাতটা জাস্ট বসিয়েছি। অনেক কাজ বাকি, অনেক কাজ বাকি। তো ওর যা, এই হাত দেবে না ফোনে, দেখেছো কতক্ষণ তুমি আটকাবো ওকে? আমি ক্যামেরা অন করলেই ও সামনে এসে এইরকমগুলো দেখেছো উল্টো বকছে। এদিকে এসে তোমাকে বন্ধুরা দেখতে পাচ্ছে না, তুমি এদিকে এসে কথা বলো, এদিকে এসে কথা বলো। দেখেছো, দেখো ও মুখ দেখতে, কিন্তু ওর মুখটা ও দেখতে পাচ্ছে না, তো ওই জন্য এদিকে এসো, তবে দেখতে পাবে। এই যে, এই যে, এই যে দেখো, ওই যে দেখো, ওই যে, ওই যে, ওই যে বন্ধুরা, বলো তো বন্ধুদেরকে ডাকো তো। ওর অত্যাচারে না তো মানে কি করবো, তো কিছু রান্না করার কি করবো ভাবছিলাম যে লাউ শাক, দেখো লাউ শাক আছে যে করার কেটে রেখেছি, আলু বেগুন বড়ি দিয়ে পাতলা করে ঝোল করবো একটুখানি, অনেকদিন করে খেতে ইচ্ছে করছে। আর এখানে একটু লাউ পাতা কুচিয়ে কেটে রেখেছি কালকে রাত্রেই। ও ওকে নিয়ে আমি কি কথা বলবো বলো। লাউ পাতা কুচিয়ে একটুখানি কেটে রেখেছি, এটা বড়া ভাজবো বলে, ঠিক আছে? কালকে রাত্রে আমি করে রেখেছি, ও ঘুমিয়ে গেছে যখন, তখন রাত্রি 11টা বাজে, আমি এগুলো সব সেরে রেখেছি। কী করবো, সকালে উঠেও মানে কোনো মতো সমস্ত কাজকর্ম সেরে চলে যায় জিমে, এসে এত খিদে পায়, তাড়াহুড়ো করে না খেলে আমরা শরীর চলে না, দেখেছো? দেখো তো চলো। ওফ বাবু, সবাই তোমাকে দেখছে। এই বাচ্চা নিয়ে যে কাজ আমি কি করে যে করি না, মানে বলে বোঝাতে, ও মানে সমানে ও ক্যামেরার সামনে গিয়ে ওরকম, সবাই শুনতে পাচ্ছে তোমার কথা, সরে যাও ক্যামেরা থেকে। দেখেছো, দেখতেই পাচ্ছ ওর অবস্থা। ওর জ্বালায় আমি ক্যামেরা অন করতে পারি না, মানে ও যা অত্যাচার শুরু করেছে না, এই কাঁচা কাঁচা আলু, এই আলু যা দেখে বটি তারপরে। তো চলো আমি পরে আসছি, আগে ওকে সামলে নিই, ঠিক আছে? আগে সবজিগুলো কাটি। মানে দেখতে পাচ্ছ ওকে নিয়ে কি যুদ্ধ একা সংসারে আমার, মানে চলো দেখো, দেখেছো, দেখো বটি আছে তো, ওই দেখো কান্না দেখো। চলো আমি পরে আসছি, ঠিক আছে? সঙ্গে থাক। তরকারিটা বসিয়ে দেবো। এই যে আলু বেগুন টেগুন সব কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। ওর অত্যাচারের ক্যামেরা নিচে রাখা আছে, আর দেখতেই পেলে কি অবস্থা ওর। আর এই যে ওর ভাতও বসিয়ে দিয়েছি, এখানে ভাতটা হচ্ছে। তো দেখো বড়ি ভাজতে ভুলে গেছিলাম, এই জন্য আমি তেলের মধ্যে আবার বড়িটাকেও দিয়ে দিয়েছি। একটু বড়ি না দিই, এটা তো বড়ি দিয়ে না খেলে একদমই স্বাদ আসে না, মানে টেস্টি হয় না আর কি। মানে আলু বেগুন লাউ শাকটা শীতের সময় খাওয়া, যদি বা শীত চলে গেল একদম সত্যি গরম পড়ে গেল এবারে, তো আলু বেগুন এগুলো শিম টমেটো থাকলে টমেটো দিয়েছি, শিম থাকলে আরো ভালো হয়। তো আলু বেগুন লাউ শাক দিয়েই করবো আমি, বড়ি দিয়ে পাতলা করে ঝোল করবো একটুখানি।
কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা করে ঝোল। দেখো বড়িটা ভাজাও হয়ে গেছে। ওর জ্বালায় না আমি সত্যি মানে কিছু মানে নিচে যে স্ট্যান্ড রেখে আমি ফোন রাখবো না তার উপায় নেই, স্ট্যান্ডেও ফোন রাখতে পারছি না, স্ট্যান্ড উল্টে ফেলে দেবে তো ফোন রাখবো কি? এভাবে হাতে নিয়ে নিয়ে আমাকে করতে হচ্ছে, কি করবো বলো? তো চলো আমার সঙ্গে থাকো। ঝোলটা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর কালার এসেছে দেখো। আর নামানোর সময় একটুখানি অল্প করে পোস্ত বেটে ছড়িয়ে দিয়েছিলাম, দিয়ে নামিয়ে নিয়েছি সঙ্গে সঙ্গে। আর দেখো আমার কাটাও হয়ে গেছে। দেখলে তো ও কি উৎপাত করছে, ওকে নিয়ে সবজি কাটা, মানে এই পোস্তটাও ঝিঙা পোস্ত আমি কিভাবে কেটেছি সে একমাত্র ভগবান জানে। আলু কাঁচা কাঁচা আলু মুখে দিয়ে দিচ্ছে, এই হচ্ছে ওর কাজ। তো চলো আমি পোস্তটা বসাবো এবারে, ঠিক আছে? ওর ভাতটাও হয়ে গেছে, এটা বসিয়ে দিয়ে তারপর আমি কাপড় কাচতে যাবো।
টাকাটা রেখে দিয়েছো? হুম।
চলো আমি এটা খাওয়ানো হয়ে গেছে কমপ্লিট। আর আমার রান্নাও দেখো হয়ে গেছে। এ দেখো পোস্তও হয়ে গেছে, একটু ডাল ছিল সেটা গরম করেছি, তরকারি তো হয়ে গেল দেখালাম। ভাতও ফুটছে আমার, এ দেখো ভাতও হয়ে যাবে। এবার আমি চান করে কাপড় কেচে চান করবো। তো চলো আমার সঙ্গে থাকো। আর বড়া ভাজবো একটুখানি পরে। আর কালকে ইঁদুরে দ্বারা রুটি খেয়ে গেছে, সেই রুটিগুলোকে পুকুরে দিতে যেতে হবে। কয়েকটা রুটি রেখেছি, ইঁদুরের এত উৎপাত ঘরের মধ্যে, চিন্তার বাইরে উৎপাত। তো চলো আমি আমার কাজ করি, সঙ্গে থাকো। জাস্ট বড়াটা ভাজতে বাকি। তোমার দাদাভাই নারকোল ফাটিয়েছে, দেখবে? এই দেখো নারকোলটা ফাটিয়েছে, দেখো কত বড় ফুল ভেতরে, ঠিক আছে? কি সুন্দর না, কত বড় ফুলটা।
আর ওইগুলো সব শুকিয়ে গেছে।
আর এই দেখো এগুলো দেখো শুকিয়ে গেছে, সেই ডোবরা শুকনো নারকোল বিক্রি হয় না, ওই দেখো ওইরকম হয়ে গেছে। তো এটা এমনিই খাওয়া যাবে, মিষ্টি হয় এগুলো খেতে। নারকোল কয়েকদিন পর। আর ইঁদুরে যা উৎপাত, একটু আগে তোমাদেরকে বললাম, ওই দেখো ওই ওপরে চাপানো ছিল এগুলো, দাদাভাই ফাটালো এখন বসে বসে। দেখছি দুটো দেখছি শুকনো বেরিয়েছে, আর এটা দেখো একটাতে ফুল বেরিয়েছে। বেশ ভালো লাগে খেতে এটা। দাঁড়া আমি খুলি, কেটে গেল না বেরিয়েছে। এই দেখো রসগোল্লা বেরিয়েছে, রসগোল্লা কি সুন্দর বেরিয়েছে। তো এটা ভাবছি একটু পিঠে করবো, একটা নারকেল যখন আছে দেখা যাক। এবার তোমরা ফুলটা খাও একটুখানি, এই না এটা খাও, মিষ্টি আছে। চলো আমি বড়া ভাজবো বলে পাতা কালকেই কুচিয়ে রেখেছিলাম, তাড়াতাড়ি করে ভেজে নিই গরম গরম। ভাতটা সব হয়ে গেছে।
দেখো দেখতে পাচ্ছ আমরা খেতে বসে পড়েছি। তো আমি বসিনি, আমি এখন বসে মানে খাবারটা বেড়ে নিয়েছি, তো দাদাভাইকে দিয়েছি খেতে। আর একটা দেখো হাঁস ডিম অমলেট করে দিয়েছি, আর দুটো ডিমের কুসুম, যেহেতু ওটা কুসুমটাই শুধু দিয়েছি, ডিমটা দিইনি, সাদা অংশটা আমি খেয়েছি। তো আমার কুসুম খেতে মানা আছে, তার জন্য কুসুমটা খাই না, সাদা অংশটা খাই।
তো চলো আজকে আমাদের ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এটা খেতে খেতে শেষ করছি, ঠিক আছে? হেব্বি খেতে। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ঠিক আছে? টাটা। জাস্ট খেয়ে উঠেছি। Love you.